এইভাবে মোবাইল দেখে কেউ waziha? মাম্মাম দেখ মাথা ঘামাই পুরো ভিজ। waziha বাবা, এই যে মাথা পুরো ভিজে গেছে। মাম্মা তুমি আমার কাছে আসো, আসো মা, আসো আসো আসো, আম্মুর কাছে আসো, আসো বাবা। তুমি মোবাইল দেখার জন্য আম্মুর সাথে এই ব্যবহার করো। আসো বাবা, আসো আসো আসো, আমরা ঘুরতে যাবো, আসো ঘুরতে যাবো, ঘুরতে যাবো, আসো আসো আসো, ঘুরতে নিয়ে যাবো তোমার আমি, আসো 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 আসো, ঘুরতে নিয়ে যাই, আসো আসো, ঘুরতে নিয়ে যাই, আসো। এই তোমার মাথা ভিজে গেছে, মারামারি করে না জি হ্যাঁ, মাথা ভিজে গেছে আম্মু, চলো আমরা ঘুরতে যাই, আসো ওই রুমে যাই, আসো আসো। তুমি মোবাইলে দেখবা, তুমি ফোন দেখবা, আমি যাবো একা ঘুরতে? মাথা পুরো ভিজে গেছে, আসো আসো আসো।